নমস্কার সবাইকে, শিল্পীর choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে আমি নিয়ে এসেছি খুবই কম খরচায় গরমের শান্তি, 3 টাকার পার্লিজি বিস্কুট দিয়ে দারুণ স্বাদের একটি আইসক্রিম রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা যে কোনো জিনিসই খেতে খুব দারুণ লাগে। আর দেখো আইসক্রিমটি একদম সন্দেশের মতো, কিন্তু খুব জমেছে ভালো, খেতে খুব ভালো। তো চলো আমি কিভাবে বানাচ্ছি দেখিয়ে দিই। আমি 5 প্যাকেট পার্লিজি বিস্কুট নিয়ে এসেছি। পার্লিজি বিস্কুটের দামটা এখনও 3 টাকা করেই রয়েছে। সেই ছোটোবেলায় ছিল 3 টাকা প্যাকেট, এখনও 3 টাকা প্যাকেট, কিন্তু ছোটোবেলায় প্যাকেটগুলো ছিল বড় বড়, এখন প্যাকেটগুলো হয়ে গেছে ছোট ছোট, কিন্তু দামটা একই রয়ে গেছে। আমি 5 প্যাকেট পার্লিজি বিস্কুট নিয়ে এসেছি আর 1 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসেছি। তো গুঁড়ো দুধটা আমি একটু জলের মধ্যে গুলে 200 গ্রাম মতো করে রেখেছি। তো বিস্কুটগুলোকে আমি প্যাকেট থেকে খুলে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। আর ছোটো বাটির 1 বাটি চিনি নিয়েছি। তো সবাইকে বলি, যারা ভিডিওটি দেখছো, পুরো ভিডিওটি দেখো প্লিজ, কেউ স্কিপ করে দেখো না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি মিক্সারের জারের মধ্যে 1 বাটি চিনি নিয়েছি। চিনিটাকে আগে আমি গুঁড়ো করে নেব। চিনিটাকে একটু গুঁড়ো করে নেব। আর দুটো এলাচ নিয়েছি, এলাচের দানাটা বার করে ফাটিয়ে চিনির সঙ্গে দিয়ে দেব। বিস্কুটের আইসক্রিম বানালে এলাচের দানাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে একদম। আর যে বাইরে বিক্রি হয় মালাই কুলফি, মটকা কুলফি, একদম টেস্টটা ওই রকমই লাগে অনেকটা। এখন গরমে নিত্য নতুন রোজ কিছু না কিছু ঠান্ডা জাতীয় করে খেতে হচ্ছে, রোজই কিছু না কিছু করে বানানো হচ্ছে। তো আজকে আমি এই বিস্কুটের আইসক্রিমটাই বানাই, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। তো চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এই বিস্কুটের আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে। আর আমি কোনো আইসক্রিমের কাপ টাপ কিছু নিয়ে আসিনি, আমি আইসক্রিমটাকে এমনি জমাবো, জমিয়ে গরমের মধ্যে ঠান্ডা জাতীয় সব যে কোনো জিনিস হলেই ভালো লাগে। আমের শরবত, আইসক্রিম, রোজই একটা না একটা কিছু করছি আর খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
তো চিনিটা গুঁড়ো হয়ে গেছে, চিনির সঙ্গে এবার আমি বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি, বিস্কুটটাও গুঁড়ো হয়ে গেছে। এইবার আমি এই দুধটা একদম ঠান্ডা করে রেখেছিলাম, গরম না, অল্প একটু জলে, গরম জলে গুলে তারপরে ঠান্ডা জলে মিশিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো যাতে একদম আঙুল সয় সেই রকম গরম, খুব গরম না। তো দুধটা দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে এবার পেস্ট করে নেব। এই আইসক্রিমটা বানাতে কিছুই লাগে না, শুধু 3 টাকার পার্লিজি বিস্কুট, এক প্যাকেট দুধ আর একটু চিনি হালকা, ব্যাস। এবার আমার এটা হয়ে গেছে। এখন আমি কিসের মধ্যে জমাবো বলো তো? আমি নিয়ে এসেছি এই যে পয়লা বৈশাখে হালখাতা করতে গিয়ে হলদিরামের লাড্ডুর প্যাকেট পেয়েছিলাম, সেই প্যাকেটের মধ্যেই আমি এটাকে জমাবো। একদম যেরকম সোনপাপড়িটা ছিল সোনপাপড়ির আকারেই আমি এটাকে জমাবো ভাবছি, তারপরে সোনপাপড়ির মতোই পিস পিস করে কেটে দেবো। তো এই দেখো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, একদম একদম সেট হয়ে গেছে। তো এটাকে চলো এবার ফ্রিজে রেখে আসি। এই দেখো একদম আমি সোনপাপড়ির প্যাকেটের মধ্যে এটা আইসক্রিমের প্যাকেট হয়ে গেছে। তো চলো ফ্রিজে রেখে দিচ্ছি। এখন বাজে 12টা, 12টার সময় আমি ফ্রিজে রাখলাম। তো দেখবো এটা কতক্ষণ লাগে সময়। তো আমি আবার আসবো, এতক্ষণ আমি ফ্রিজটাকে জমিয়ে রেখে দিলাম বন্ধ করে। তো চলো এতক্ষণে রান্না টান্না সেরে নিই। তো আমি এখন এসেছি, এখন বাজে 3টে। তো চলো দেখি আইসক্রিমটা কীরকম জমেছে। তো দেখো আইসক্রিমটা জমে গেছে। 3টে বাজে মানে 12টা থেকে বসিয়েছি, 3 ঘন্টা টাইম লাগলো। আমার মনে হয় তার আগেই জমে গেছে, খুব শক্ত হয়ে গেছে। দেখো হাত দিয়ে দেখাচ্ছি তোমাদের, একদম শক্ত পুরো, দেখো একদম শক্ত মাটির মতো হয়ে গেছে একদম। তো এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে পিস পিস করে নিচ্ছি। তো এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিও। আমার তো খুব ভালো লেগেছে। আর এই গরমে এই ধরনের ঠান্ডা জাতীয় খাবার সামনে পেলে তো মন প্রাণ সব শান্তি হয়ে যায়। তো তোমরাও এই গরমে এই রকম টুকটাক জিনিস ঘরে বানিয়ে বানিয়ে খাও, গরমের জন্য একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো চলো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।